প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম ইউটিউবের ইউটিউব চ্যানেলের বিকালে সন্ধ্যার লাইভে। আজকে
পুরো দেখুন বাইরে কি করছে।
এইটা এইটা আসবে দিয়ে মাসা বলিস না মাথাকে।
আপনারা এই দেখাইতে হবে, আমার আইডি সমস্যা হয়েছে,
হুম।
আইডি সমস্যা হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে অনেকদিন পরে ইউটিউবে লাইভে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, সবাইকে আমার বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেল লাইভে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সকলে যুক্ত হবেন এবং সকলে কমেন্টস করবেন।
এবার
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে এই মুহূর্তে একজন লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, যারা যুক্ত হবেন কমেন্টস করবেন। এখনও অনেক বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি হলো সম্পূর্ণ স্পোর্টস আইডি এবং বাংলা ক্যারাটে। আমরা ক্যারাটিশিয়ান, আমরা ক্যারাটে খেলাধুলা করি এবং প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমরা ছাড়ি। আমাদের বিভিন্ন স্পোর্টস প্র্যাকটিস এবং অনুষ্ঠান ক্যারাটে সকলে দেখবেন। যারা ভালোবাসেন এই ধরনের স্পোর্টস, আশা করি সকলে দেখবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট দিবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আমার এখনও যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলে ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, আমরা আমরা প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত ইউটিউবে আমার চ্যানেলে আমি ক্যারাটে ভিডিও এবং আমাদের বিভিন্ন অনুষ্ঠান, স্পোর্টস, গেমস এবং এই সমস্ত ভিডিও এখানে দিয়ে থাকি। এবং যারা ক্যারাটে ভালোবাসেন এবং পছন্দ করেন সে সকল বন্ধুরা আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলের লাইভটি দেখতেছেন সকলেই কমেন্টস করবেন। সকল বন্ধুদের ভালোবাসা এবং সহযোগিতা থাকলে সব কাজে সফলতা অর্জন করা সম্ভব। তাই প্রিয় বন্ধুরা, সকলের কাছে সেই ভালোবাসা এবং চাই। এই মুহূর্তে আমাদের মাঝে একজন লাইভে যুক্ত হয়েছেন, অবশ্য কমেন্টস। প্রিয় বন্ধু যারা যুক্ত হবেন সকলেই হ্যাঁ একটু কমেন্টস করবেন।
কমেন্ট করবি
কমেন্টস করলে সকলের সাথে পরিচিত হয় এবং আমরা কমেন্টসের মাধ্যমে সবার সাথে যুক্ত হব। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে বাংলা ক্যারাটে চ্যানেলে আমার এখানে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে দীর্ঘ এক বছর পর, অনেক কষ্ট এবং এবং অনেক কষ্ট এবং ধৈর্যের পরে এবং সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ছিল বিদায় আমার এখানে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ।
বাংলার কারাতে
প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যারা কাজ করে ভিডিও দেই, আমাদের এখানে একটা কমেন্ট থাকে যে চ্যানেল থেকে ই থাকে, নির্দেশনা থাকে যে ওয়ান কে সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ সকলে ভালোবাসায় আমি এখান থেকে ওয়ান কে সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়েছি এবং ওয়াচ টাইম ওয়াচ টাইম যদি সকলে ভালোবাসা দেয় তার মাত্র পাঁচ মিনিটের ব্যাপার, দশ মিনিটের ব্যাপার ইনশাল্লাহ। আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত হয়েছে এমডি রতন, অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভাই, হ্যালো ভাই, প্রিয় ভাই কেমন আছেন, কোথায় আছেন জানাইবেন।
আসলে এভাবে যদি সকলে লাইফে যুক্ত হয় খুব ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আমরা সকলে ভালোবাসা এবং সকলের সহযোগিতা কামনা করছি এবং তারই ধারাবাহিকতায় <clears throat> আমরা ইউটিউবে এবং পেজে আমার এই বাংলা ক্যারাটে ইউটিউব এবং পেজ একই নামে। এবং প্রিয় বন্ধুরা, আসলে একটা কথা হলো, অনেক কষ্ট এবং পরিশ্রম করে ভিডিও দেই, আপলোড দেই শুধু সকলে ভালোবাসা পাওয়ার জন্য এবং এখান থেকে কাঙ্ক্ষিত লক্ষ্য পূর্ণ হবে। আসলে অনেকে প্লে বাটন পেয়েছেন ইউটিউব থেকে, আশা করি সকলে ভালোবাসা থাকে এখান থেকে প্লে বাটন পাওয়া সম্ভব এবং এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ সাবস্ক্রাইব হওয়া সম্ভব। তাই অনেক কষ্ট এবং ধৈর্যের পরে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। যদি সকলে ভালোবাসা না থাকতো তাহলে কখনোই সম্ভব হতো না। প্রিয় বন্ধুরা, আমার এই স্পোর্টস আইডি ইনশাল্লাহ আশা করি সকলে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। এবং অনেকেই এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সকলের কাছে বিশেষ বিশেষভাবে আশা করি অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, যে কোনো কাজ বলেন, চাকরি, ব্যবসা, বাণিজ্য, সব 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 জায়গায় ধৈর্য এবং সময় দিতে হয় এবং তারই বহিঃপ্রকাশের মাধ্যমে একটা ভালো কিছু হয় এবং আমরা সকলে সেটা জানি। আমি আজকে আমার এই ইউটিউব চ্যানেলটি আমি প্রায় এক দেড় বছর হয়েছে, তো প্রতিদিনও তো ভিডিও দিচ্ছি এবং আসলে অনেকেই ভিডিও দেখছেন, বাট সাবস্ক্রাইব কম আসছে। ইনশাল্লাহ আমার এই <clears throat> অনেকদিন পরে আমার সাবস্ক্রাইবটা ওয়ান কে পূর্ণ হয়েছে, সেই জন্য আজকে লাইভে আসলাম। এবং লাইভে যারা যুক্ত হবেন, যারা পরবর্তী লাইভটি দেখবেন, সবাইকে আমার বাংলার ক্যারাটে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবসময় সবাইকে সাপোর্ট দিই, সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখি। আমরা বর্তমানে ইউটিউব এবং পেজ এমন একটি মিডিয়া আছে যে মিডিয়া থেকে আমরা কাজ করে আমরা অনেক স্বাবলম্বী হতে পারি। আসলে আমরা অলসতাভাবে বসে না থেকে আমরা যদি চেষ্টা করি এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, যাদের বর্তমানে অনেকেই টাচফোন ব্যবহার করেন, কারণ টাচফোন ব্যবহার করেন এমন লোকের সংখ্যা খুবই কম। আসলে আমরা অনেক সময় অযথা বা সময় পার করি, ঘোরাফেরা করি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিই। আসলে টাকায় মানুষকে চেনায়, টাকাই হলো বর্তমানে মূল হাতিয়ার। আপনার টাকা থাকলে সব কিছু হওয়া সম্ভব। আমাদের ইউটিউব অথবা ফেসবুক অথবা পেজ আইডি, এখান থেকে বর্তমানে টাকা ইনকাম করার অনেক সুযোগ আছে এবং অনেক অপশন আছে। যদি আপনি সঠিক নিয়মে কাজ করেন, আমি মনে করি অযথা ঘোরাফেরা না করে, সময় পার না করে, গেমস না খেলে আপনি এখানে কাজ করেন, সময় দেন, আপনি এখান থেকে একটা ভালো কিছু করতে পারবেন বলে মনে করি। আমরা মাঝে মধ্যেই বিভিন্ন চ্যানেলে এবং নিউজ খবর দেখে থাকি যে অমুক বা তমুক ফেসবুক বা ইউটিউব থেকে অর্থ আর্ন করছে, ইনকাম করছে। আসলে তার এই অর্থ অর্থ ইনকামের পিছনে তার অনেক ধৈর্য ছিল, পরিশ্রম ছিল এবং মেধা ছিল, তারই ধারাবাহিকতা সে হয়তো ভালো কিছু এখান থেকে পেয়েছে। তো আমি বলবো, <clears throat> আমি দীর্ঘদিন এখানে কাজ করতেছি ইউটিউব অথবা পেজ নিয়ে। আমার Bangla karate YouTube page page আছে, ওখানে আমি কন্টেন্ট পেয়েছি। আর এটা হলো আমার ইউটিউব চ্যানেল এবং দুটো একই নামে আছে। প্রিয় বন্ধুরা, সবার কাছে বিশেষ বিশেষ অনুরোধ অনুরোধ এবং রিকোয়েস্ট হলো, সবাইকে আমার বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, যদি সকলে ভালোবাসা এবং থাকে, সকলের সাপোর্ট থাকে, আমি মনে করি এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। কারণ এই প্ল্যাটফর্মে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কাউকে হিংসা নয়, সবাইকে আপন ভেবে কাজ করতে হবে এবং সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ এখান থেকে সফলতা পাবো বলে মনে করি। প্রিয় বন্ধুরা, আমার এখানে <clears throat> one কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সকল বন্ধুদের ভালোবাসা এবং ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ইউটিউবে ইনশাআল্লাহ সেটা হয়ে যাবে। তা আমি আজকে প্রায় কয়েকদিন অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসার উদ্দেশ্য হলো আপনি যে কোনো কাজে নিয়মিত হতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আসলে যারাই কাজ করেন ইউটিউব অথবা পেজে অথবা আইডিতে, সকলেই লাইভ করবেন সপ্তাহে অন্তত একবার আর দুইবার, কারণ আপনার নিয়মিত অ্যাক্টিভ থাকতে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুক, ইউটিউব সবসময় অ্যাক্টিভ বন্ধু খোঁজে, অ্যাক্টিভ বন্ধু সবসময় দরকার। কারণ অ্যাক্টিভ অ্যাক্টিভ না থাকলে আপনি কখনো অ্যাক্টিভ বন্ধু পাবেন না এবং তাহলে আপনারা কখনো এখান থেকে সফলতা পাবেন না। তাই সবসময় সকলে ভিডিও দেবেন এবং সকলে ভিডিও দেখবেন এবং সবসময় কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে সবার সাথে পরিচিত হয়, কারণ একটা ভিডিও দেখাচ্ছে কমেন্ট সবাই দেখে, তাই ভিডিও দেখার কোনো ডকুমেন্ট থাকে না, কিন্তু কমেন্টস করলে কমেন্টসের মাধ্যমে সবার সাথে পরিচিত হয়। তাই আমি আশা করি প্রিয় বন্ধুরা, যারা ক্যারাটে ভালোবাসেন, পছন্দ করেন, সকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি ইতিমধ্যে অনেকগুলো ক্যারাটে ভিডিও দিয়েছি এবং লাইক করেছি, অনেকগুলো ফটো দিয়েছি। প্রিয় বন্ধু, সকলের কাছে বেশি অনুরোধ হলো, যদি ভালোবাসে থাকেন ক্যারাটে, আশা করি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আমরা যে যে কাজ করি না কেন, ব্যবসা বাণিজ্য চাকরি, সকলের কাজের পিছনে কষ্ট থাকে, ধৈর্য থাকে, শ্রম থাকে এবং তারই ধারাবাহিকতা একটা ভালো কিছু আশা করা যায় বলে মনে করি। ইনশাল্লাহ আশা করি যখন সকল বন্ধুদের ভালোবাসায় ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে ইনশাল্লাহ, এবং সকলকে আরও বেশি বেশি ভালোবাসা দেয়, তাহলে এখান থেকে ওয়াচ টাইমও পূরণ করা সম্ভব হবে। তারপরে বন্ধুরা, আমার এই স্পোর্টস আইডিতে আমি প্রতিনিয়ত খেলাধুলা ভিডিও দিই, আশা করি সকলে পাশে থাকবেন। এবং আসলে কাজের প্রতি কখন আগ্রহ বাড়ে, যখন সকলে ভিডিওগুলো দেখে কমেন্টস করে, তখন আগ্রহ অনেক বাড়ে। তাই প্রিয় বন্ধুরা, আমাদের শাখা হলো ঢাকা মেরুল বাড্ডা। যদি কেউ ক্যারাটে শিখতে চান, আশেপাশে কেউ যদি থেকে থাকেন, যোগাযোগ করে মেসেজ দিবেন, মেসেজের মাধ্যমে সবার সাথে কথা হবে। এবং আমাদের হলো ম পঁচাত্তর মেরুল বাড্ডা সিটি আইডিয়াল স্কুল আমাদের শাখা এখানে, এবং সাতানব্বই মেরুল বাড্ডা ঢাকা ম সাতানব্বই আমাদের এখানে শাখা আছে।
সাতানব্বই।
এবং আমাদের তাছাড়া বর্তমানে ক্যারাটে শেখার জন্য সারা বাংলাদেশে বিভিন্ন শাখা রয়েছে, যে যেখান থেকে শিখবেন এবং নিকটবর্তী যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকলেই শেখার জন্য ব্যবস্থা হয়ে যাবে। আর যদি কেউ মেরুল বাড্ডা হাতিরঝিল অথবা মেরুল বাড্ডা বাড্ডা কেউ থেকে উত্তরবাড্ডা কেউ থেকে থাকেন, যোগাযোগ করবেন, মেসেজ দিবেন এবং সবার সাথে ইনশাল্লাহ প্র্যাকটিস করার সুযোগ আছে, ইনশাল্লাহ দেখা হবে। তাই প্রিয় বন্ধুরা, এখনও ক্যারাটে আসলে কোনো কিছু শেখার বয়স লাগে না, যদি আপনার আগ্রহ ইচ্ছা থাকে আপনি শিখতে পারেন। বর্তমানে স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ছেলে মেয়ে এগুলো শেখে এবং ক্যারাটে শিখে থাকে এবং অনেক গার্ডিয়ানরাও শিখে থাকে। আমাদের এই মিরপুর ইনডোর স্টেডিয়াম আমাদের বছর গেমস হয়, গেমস হয়ে থাকে এবং আমাদের যে গুলিস্তান ক্রীড়া পরিষদ ওখানেও আমাদের অনুষ্ঠান হয়। তো আমাদের বড় যারা গেমস হয় ঢাকা মিরপুর ইনডোর স্টেডিয়াম ওখানে ইনশাল্লাহ আপনি আপনার বাচ্চা ক্যারাটে শিখান এবং ভালো করে শেখান আমরা আশা করি। এবং ক্যারাটে হলো একটা স্পোর্টস খেলা, এখান থেকে আমাদের আমাদের ক্যারাটে স্পোর্টস থেকে বিভিন্ন বাহিনীতে চাকরি বাকরি অনেকে করে এবং অনেক বিভিন্ন অনেক ক্লাব আছে। আসলে মূলত বিষয় হলো ক্যারাটে কেন শিখবেন, এখানে আমাদের সেলফ ডিফেন্স এবং বিভিন্ন আত্মরক্ষামূলক শিক্ষার বিষয় আছে এবং আমাদের শরীরচর্চার বিষয় আছে এবং এটা হলো একটা ন্যাশনাল গেমস। ক্রিকেট ফুটবল যেমন একটা স্পোর্টস, আমাদের ক্যারাটে একটা ন্যাশনাল স্পোর্টস, এটা ইন্টারন্যাশনাল গেমস, এটা সারা বিশ্বে আমাদের বর্তমানে ক্যারাটে চলে। তাই আমরা আমরা বাংলাদেশে করি এবং যে যেখান থেকে করবেন দেখবেন ভিডিওটি। সবাইকে আমার বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সকলের প্রতি অনেক ভালোবাসা।
Tata, bye bye.
প্রিয় বন্ধুরা, লাইভটি এখন রেখে দিব। তাই আজকে আমার সন্ধ্যা লাইফের মাঝে অনেকেই যুক্ত হয়েছিলেন, যারা যুক্ত হয়েছেন হয়েছেন প্রিয় বন্ধু সবাইকে বলবো একটু কমেন্টস করবেন, কারণ কমেন্টস দিলে অনেক সবার সাথে যোগাযোগ হয় এবং অনেক পরিচিত বাড়ে।
Bye bye.
এই মুহূর্তে আর একজন দুইজন লাইফে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সকলে ভালোবাসা এবং সকলে সাপোর্ট কামনা করছি। ইনশাল্লাহ সকলে ভালোবাসা সাপোর্ট দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালোবাসায় হয়তো আমার স্বাবলম্বী হবে, এখান থেকে আমার ভালো খুশি হবে আশা করি। তাই আমি প্রিয় বন্ধুরা, আমি চাকরি করি, পাশাপাশি আমি ক্যারাটে করি এবং আমি মাঝে মাঝে ভিডিও আপলোড দিয়ে থাকি, হয়তো অনেকেই দেখে থাকেন। তাই আমি সকলে ভালোবাসা, সকল বন্ধুদের ভালোবাসা চাই, সকল সম্মানিত বন্ধুদের আমি ভালোবাসা কামনা করছি। ইনশাআল্লাহ সকল বন্ধু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা, দেখা হবে আবার পরবর্তী দিনে। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি বলবো বাংলা।